আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি দেশবাসী হয়তো স্বাস্থ্যের দিক দিয়ে অনেকেই ভালো আছেন, কেউ আবার অসুস্থ আছেন, কিন্তু সামগ্রিকভাবে হয়তো আমরা দেশবাসী মোটামুটি একটু অশান্তিতে আছি। সেটা হচ্ছে আপনার আমার ভাই বা বোন বা মেয়ে, যাই বলি না কেন, তারা যারা শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থীরা কিন্তু মারাত্মকভাবে সমস্যায় আছে পুরো রাষ্ট্রেই। আমরা সেই অবস্থায় কিন্তু আছি, অর্থাৎ প্রতিদিন কিন্তু একটা উদ্বিগ্নের ভিতরে আছি যে আমাদের কোমলমতি শিক্ষার্থী বলি বা যাই বলি না কেন, সেই শিক্ষার্থীরা দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে, কলেজে বা স্কুলে লেখাপড়া করতেছে, তাদের অবস্থানটা কি, তারা এখন এই মুহূর্তে কি অবস্থায় আছে। আমি গতকালকে আপনারা দেখছিলেন যে আমি বেশ কয়েকটা লাইভ করেছিলাম, ঢাকা ইউনিভার্সিটি, বিদায়ী সরণি, নয়াপল্টন, পুরানা পল্টন, বাংলাদেশ সচিবালয়ের সামনে বিভিন্ন জায়গায় কিন্তু বেশ কয়েকটা লাইভ করছিলাম, যে বর্তমান অবস্থা নিয়ে, দেশের যে চরম সংকটের দিন যাচ্ছে এই ছাত্রদেরকে নিয়ে, ছাত্ররা যে একটা কোটা সংস্কার যে আন্দোলন করছে, সেই আন্দোলনের অবস্থানটা নিয়ে আমি গতকালকে লাইভ করছিলাম, আপনারা দেখছিলেন। তা গতকাল কিন্তু আমিও একটা ঢাকা ইউনিভার্সিটির ঢাকা মেডিকেলের সামনে প্রায় একটা সংঘর্ষের ভিতরে কিন্তু পড়ে যাচ্ছিলাম, সামান্য জন্য কিন্তু আমরা সেখান থেকে বের হয়ে আসছিলাম, বের হয়ে আসতে পারছিলাম। তারপরেও কিন্তু আমি ইউনিভার্সিটির বিভিন্ন এলাকা গতকালকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়েছি এবং লাইভের মাধ্যমে দেখিয়েছি। তো যাই হোক, যে বিষয়টা বলছিলাম যে আমাদের যারা সিনিয়র মানবতার ফেরিওয়ালা নামে যে সমস্ত ব্যক্তিবর্গ বা বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, পেজ রয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের প্রতি আমার একটা আবেদন ছিল যে এত বড় একটা সংকট, এত বড় একটা সমস্যা পুরো দেশেই চলছে। গতকালকে আপনারা জানেন যে ছয়জন ছাত্র নিহত হয়েছে এই আন্দোলন করতে গিয়ে। তা সেই অবস্থায় কিন্তু সেই সমস্ত যে মানবতার ফেরিওয়ালা নামে যে সংগঠনগুলো, মানবতার ফেরিওয়ালা নামে যে ব্যক্তিবর্গ রয়েছেন, তারা কোথায়? তারা কেন মুখ বুজে রয়েছে? তারা কেন কথা বলছেন না? তারা কি শুধু কি ইউটিউবের জন্য, শুধু কি ফেসবুকের জন্য? আমার তো মনে হয় না। দেশের কাছে তো তাদের একটা দায় দায়িত্ব তো অবশ্যই রয়েছে। তারা এই মুহূর্তে কেন কথা বলছে না? এই সাধারণ ছাত্রদের পাশে কেন দাঁড়াচ্ছে না? এটা আমার কিন্তু একটা খুব খারাপ লেগেছে। তা আমি একজন, আমারও পেজের নাম কিন্তু সাধারণ মানুষ 643। আমি কিন্তু আমার কাছ থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করে যাচ্ছি বা গতকালকেও করেছি।
এবং এখনও পর্যন্ত চেষ্টা করছি যে স্বাভাবিকভাবে যতটুকু যেভাবে পারি না কেন একটু এদের পাশে দাঁড়ানো। রাষ্ট্রের যারা নীতি নির্ধারক আছে তারা কি করবে কি না করবে সেটা হচ্ছে রাষ্ট্রের ব্যাপার, কিন্তু আমরা তো স্বাভাবিকভাবে দেখছি যে একটা সমস্যা হচ্ছে, এই সমস্যা এই ছাত্রদের পাশে আমরা দাঁড়াবো, সে যে দলেরই হোক না কেন, এক বোতল পানি দেবো বা যাই করি না কেন, তাদেরকে অন্তত একটু সহযোগিতা করার। তারা হলে থাকতে পারছে না, হল বন্ধ হয়ে যাচ্ছে। আজকে যেটা শুনলাম যে হল ত্যাগ করার নির্দেশ এসেছে বিকাল 4টার ভিতরে। তাহলে অবশ্যই আমরা তাদের পাশে দাঁড়াবো, কারণ এই ছাত্ররা তো আমারই ভাই, আমারই বোন, আমারই মেয়ে, এরকম কেউ। তা আমরা কেন এদের পাশে দাঁড়াচ্ছি না? তা আমি একজন ইউটিউবার হিসেবে, একজন ব্যবসায়ী হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে সবাইকে বলবো যে এই সমস্ত ছাত্রদেরকে পাশে এসে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করেন, তারা যেন ভুল পথে না যায়। রাষ্ট্র একটা সিদ্ধান্ত অবশ্যই নেবে, তারপরেও আমরা আশা করব যেন এই সমস্ত ছোট ভাই বোন বা মেয়ে যেই যেরকম আছে স্তরভেদে, তারা যেন ভুল পথে না যায়, তাদেরকে মোটামুটি তাদের সেই দাবির সাথে একমত না হলে অন্তত তাদের আপাতত মুহূর্তে সহযোগিতা করি। আর রাষ্ট্রীয় ব্যাপার রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেবে কি হবে না হবে। ইনশাআল্লাহ ভালো থাকেন সবাই। আর ইউটিউবার যারা আছেন তারা অবশ্যই অবশ্যই তাদের পাশে এসে দাঁড়ান। আবারও জানাচ্ছি, জোর দাবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।